নমস্কার বন্ধুরা, আশা করছি ভালো আছেন ও সুস্থ আছেন। কলকাতা ভিলেজ ল্যান্ড সেল চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই সাদরে আমন্ত্রণ ও অভিনন্দন। তো বন্ধুরা, আজকে একটি খুবই ইন্টারেস্টিং ভিডিও হতে চলেছে। যেসব বন্ধুরা প্রজেক্ট করার জন্য জমি খুঁজছেন, তো তারা মেন হাইওয়ে রোডের পাশে আজকে একটি জমি দেখাবো। আপনারা একটু হলেও আপনাদের জন্য উপকার হবে। আর আমি এই ভিডিওর মাধ্যমে অনেক কিছু কথা আপনাদেরকে শেষে বলে দেবো, সব কিছু আপনারা বুঝতে পারবেন। আর এই যে দেখতে পাচ্ছেন, এই যে রাস্তাটি, এটি পিচ রোড, এটি পঞ্চাশ ফুট চওড়া পিচ রোড। এখান থেকে সোজা চলে গেছে সুভাষগ্রাম মেন বাইপাস রোডের সাথে যুক্ত হয়ে গেছে বন্ধুরা। তা এই যে দেখতে পাচ্ছেন, এই যে দোকানগুলো সারি সারি করা আছে, ওপারেও একটি রোড রয়েছে, মেন রোড। এটি সরকারি একটি সুবিধা করেছে যে বাজি আতশবাজির যে কারখানাগুলো হয়েছিল সেগুলো এখানে দোকান করেছে, আপনারা এসে বিজনেস করতে পারেন, কোনো সমস্যা নেই। আর এই যে রোডটি দেখতে পাচ্ছেন, এটি সোজা চলে গেছে বারুইপুর টু ক্যানিং যে মেন হাইওয়ে রোড, তার সাথে যুক্ত হয়েছে। আর তার আগে আমি একটু এই যে রাস্তার ধারে প্রচুর বড় বড় বিল্ডিংস অথবা ধাবা হয়ে গেছে, আপনাদেরকে একটু আমি গিয়ে আপনাদেরকে দেখাবো। একটু চলুন আমি একটু দেখিয়ে আসি। আগে দেখতে পাচ্ছেন আশেপাশে প্রচুর বড় বড় ধাবা হয়ে গেছে। এখানে প্রচুর মানুষ জায়গা কিনে বড় বড় ধাবা করে ধাবা করেছে। সরকারি কলকারখানা আছে, এখানে প্রচুর লোক টাকা দিয়ে ইনভেস্ট করে প্রচুর টাকা ইনকাম করছে। আপনারা চাইলে এই জমিটি কিনে ইনকাম করতে পারেন, কোনো সমস্যা নেই। এখানে পার্টি পলিটিক্সের কোনো ব্যাপার নেই বন্ধুরা। আপনারা আসুন, সরাসরি মালিকের সাথে বসে এই জমিটি কিনতে পারবেন, কোনো সমস্যা নেই। দেখুন এই যে বড় বড় বিল্ডিংস হয়ে গেছে। আর এই যে রাস্তা, এই যে রাস্তা দেখতে পাচ্ছেন, আর এই জমিটি বিক্রয় রয়েছে। তার আগে আমি একবার, আর এই যে দেখতে পাচ্ছেন, আর একদম রাস্তার গায়ে ইলেকট্রিক পোস্ট, জলের লাইন, সব কিছু সুবিধা হয়ে আছে। আর তার আগে আমি একবার লোকেশান সম্পর্কে একটু বলে দিই। এটি দক্ষিণ চব্বিশ পরগনা বারুইপুর থানার অন্তর্গত উত্তরভাগ নামক একটি জায়গাতে বন্ধুরা অবস্থিত। এটি উত্তরভাগ মেন বাইপাস রোড বন্ধুরা। আপনারা আসুন, আর এখান থেকে জায়গা শুরু, একদম এর ফ্রন্টেজ রয়েছে প্রায় বন্ধুরা দেড়শো ফুটের কাছা কাছাকাছি ফ্রন্টেজ রয়েছে। আপনাদের একদম প্রজেক্ট করার জন্য উপযুক্ত জমি বন্ধুরা। আপনারা স্কুল করুন, পেট্রোল পাম্প করুন, কোনো সমস্যা নেই, একদম উপযুক্ত জমি। আমি আপনাদেরকে সব কিছু এই ভিডিওর মাধ্যমে বলে দেবো। আর এখানে মালিক কিছু মাটিও ফেলে রেখে দিয়েছে, আপনারা চাইলে এখানে মাটিগুলো ফেলে কিছু বাগান বাড়ি অথবা আপনারা যদি মনে করেন বিল্ডিং করবেন, কোনো সমস্যা নেই, মাটিগুলো ছড়িয়ে দিয়ে করতে পারেন। দেখতে পাচ্ছেন এই যে এটি মেন বাইপাস রোড। দেখুন এখান থেকে স্ট্রেট করে ওই যে বাগান দেখতে পাচ্ছেন, ওই বাগানের কোল থেকে একদম ওই যে গাছটা দেখতে পাচ্ছেন ওখান থেকে জায়গা শুরু। আর এখান থেকে এই যে বাগান দেখতে পাচ্ছেন এটি একটি বাগান বাড়ি, ছোটো মতো বাগান বাড়ি আছে। এর পাশ দিয়ে একদম জায়গা বন্ধুরা দেখতে পাচ্ছেন শেষ। এই যে এটা ছোটো করে বাগান বাড়ি আছে, আর এখান থেকে একদম মেন রোডের সাথে মিশে গেছে বন্ধুরা। এর আনুমানিক ফ্রন্টেজ রয়েছে প্রায় দেড়শো ফুটের কাছাকাছি ফ্রন্টেজ রয়েছে। আর এই জমিটি রায়ত সম্পত্তি বন্ধুরা। আর এখানে জায়গার পরিমাণ রয়েছে চার বিঘা জায়গা রয়েছে বন্ধুরা। মালিক একসাথেই বিক্রয় করবে একদম বাইপাস রোডের কাছে। আপনারা যারা প্রজেক্ট করার জন্য জমি খুঁজছেন তো তারা এই জমিটির জন্য যোগাযোগ করুন বন্ধুরা। অবশ্যই ভালো জমি, একদম এক মালিকের নামে জমি আর এক কাগজ রেকর্ডও মালিকের নামে। দেখতে পাচ্ছেন এখানে গাড়ি ঘোড়া সব সময় অ্যাভেলেবেল চলে, অটো টোটো বাস অ্যাভেলেবেল এখান থেকে পেয়ে যাবেন সব সময়ের জন্যে। তো আমি একটু নিচে গিয়ে আপনাদেরকে দেখিয়ে আনি। আর আমি একটা কথা বলে রাখি, কিছু বন্ধুরা অসাধু ব্যবসায়ী আছে যারা সোনারপুর, কালিকাপুর অথবা চাম্পাহাটিতে ব্যবসা করছে। এক জমি নিয়ে গিয়ে নিয়ে গিয়ে বন্ধুরা কিছু বাড়তি ওভার মানি করে বন্ধুরা ব্যবসা করছে। তো তাদের দিকে বন্ধু একটু সাবধান হয়ে যাবেন। তো যেসব বন্ধুরা আগে আমাদের চ্যানেলে এসেছিলেন তারা জানেন যে আমরা কিভাবে কাস্টমারের সাথে কথা বলি বা কী ব্যবহার করি, আপনারা নিশ্চয়ই জানেন। তো আপনারা আসুন, এসে কাগজপত্র দেখে সার্চিং করে আপনারা সরাসরি রেজিস্ট্রি অফিসে গিয়ে টাকা দেবেন, কোনো সমস্যা নেই। আর এখানে মালিক দাম রেখেছে বন্ধুরা প্রতি কাঠা পিছু এক লাখ ষাট হাজার টাকা পার কাঠা বন্ধুরা। তো অবশ্যই বন্ধুরা আপনার স্ক্রিনে দেওয়া নম্বরে অবশ্যই যোগাযোগ করুন যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে। আর আমি যে কথাটা আপনাদেরকে বলে রাখলাম সেটা সম্পূর্ণ মনে রাখবেন। সোনারপুর অথবা কালিকাপুর চাম্পাহাটিতে কিছু অসাধু ব্যবসায়ী ঘুরছে, তারা ওভার মানি করে প্রচুর টাকা দাম বলছে বন্ধুরা, আপনারা নিশ্চয়ই জানেন। তো দেখতে পাচ্ছেন এই যে বাইপাস রোড, এখান থেকে অটো টোটো অ্যাভেলেবেল পাবেন। তো ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন বন্ধুরা, নমস্কার।